বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো সব থেকে বেশি উচ্চতায় লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেছেন যে ৫জন ফুটবলার। এই তালিকায় নম্বর ৫-এ রয়েছে ব্রাজিলের খেলোয়াড় রোমারিও। সে ৫ ফুট ৭ ইঞ্চি উচ্চতায় লাফ দিয়েছে। নম্বর ৪-এ রয়েছে আর্লিং হল্যান্ড, তিনি ৮ ফুট ৫ ইঞ্চি লাফ দিয়েছেন। ৩ নম্বরে রয়েছে জালাতান ইব্রাহিমোভিচ, তিনি তার ফুটবল কেরিয়ারে ৮ ফুট ৭ ইঞ্চি লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেছেন। নাম্বার ২-এ রয়েছে আর্জেন্টাইন খেলোয়াড় লিওনেল মেসি, তিনি তার ফুটবল কেরিয়ারে ৯ ফুট উচ্চতায় লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেছে। নাম্বার ১ দেখার আগে আপনি যদি ফুটবল খেলা পছন্দ করে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে জানিয়ে দিবেন কমেন্ট করে আপনার প্রিয় খেলোয়াড়কে এই ৫ জনের তালিকা থেকে। নাম্বার ১-এ রয়েছে পর্তুগালের খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো ৯ ফুট ৬ ইঞ্চি উচ্চতায় লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেছেন, যা এখন পর্যন্ত কোনো খেলোয়াড় করতে পারেনি।